আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, তাই পবিত্র জুমার কিছু ফজিলত বর্ণনা করিব। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে গোসল করে জুমার নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম জামে মসজিদে প্রবেশ করবে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহর রাস্তায় একটি উট কোরবানি করলে যে সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব প্রদান করা হবে। দ্বিতীয় নম্বরে যে ব্যক্তি মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য প্রবেশ করবে, ওই ব্যক্তির আমল নামায় একটি গরু আল্লাহর রাস্তায় কোরবানি করলে যে সওয়াব হয় সে সমপরিমাণ সওয়াব তার আমল নামায় প্রদান করা হবে। তৃতীয় নম্বরে যে ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য জামে মসজিদে প্রবেশ করবে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহর রাস্তায় একটি ছাগল কোরবানি করলে যে সওয়াব হয় সে সে পরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। চতুর্থ নম্বরে যিনি জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে প্রবেশ করিবেন, তার আমল নামায় আল্লাহর রাস্তায় একটি মুরগি সদকা করলে যে সওয়াব দেওয়া হয় সে পরিমাণ সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। তারপর যিনি জুমার নামাজ আদায় করার জন্য জামে মসজিদে প্রবেশ করিবেন, তার আমল নামায় একটি আল্লাহর রাস্তায় ডিম সদকা করার সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি ভালোভাবে গোসল করে, ভালো পোশাক পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে জুমার নামাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, ওই ব্যক্তির কেমন যেন এহরাম বেঁধে হজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলো, অর্থাৎ একটি কবুল হজের সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিস এসেছে, যে ব্যক্তি জুমার নামাজের আদব রক্ষা করে, অর্থাৎ জুমার নামাজের কিছু আদব রক্ষার আদব আছে, এই আদব রক্ষা করে যে ব্যক্তি জুমার নামাজ আদায় করবে, ওই ব্যক্তির প্রতিটি কদমে তথা প্রতিটি পদক্ষেপে এক বছর নফল রোজা এবং এক বছরের সারা রাত তাহাজ্জুদ নামাজ আদায় করে সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ।